ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ছাত্র রাজনীতি নিষিদ্ধের পায়তারা চলছে, আমরা এর তীব্র নিন্দা জ্ঞাপন করছি। আজকে স্বৈরাচার সরকার পতনের 50তম দিন। সেই স্বৈরাচার পতনের দিনকে স্মরণীয় রাখতেই আজকে আমরা সর্বদলীয় ছাত্র ঐক্যের উদ্যোগে এই ছাত্র সমাবেশ এবং সাংস্কৃতিক অনুষ্ঠান করেছি। স্বৈরাচার আওয়ামী লীগ সরকার 2009 সালে এদেশে আসার পর থেকে তাদের শাসন ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য যে সমস্ত পদক্ষেপ করার দরকার, সকল পদক্ষেপ গ্রহণ করেছিল। সরকার গঠনের 2 মাসের মাথায় পিলখানা হত্যাকাণ্ড সহ পরবর্তীতে 2013 সালে শাপলা চত্বরের হত্যাকাণ্ড, 2013 এবং 14 সালে নির্বাচন কেন্দ্রিক হত্যাকাণ্ড, 2021 সালে মোদি বিরোধী আন্দোলনে হত্যাকাণ্ড, সর্বশেষ 2024 সালে স্বৈরাচার বিরোধী যে আন্দোলন হয়েছিল, সেখানে গণহত্যা করা হয়েছে। আজকের এই সর্বদলীয় ছাত্র ঐক্যের ছাত্র সমাবেশ থেকে আমরা প্রত্যেকটি গণহত্যার সুষ্ঠু তদন্তের মাধ্যমে দোষীদের শাস্তির দাবি জানাচ্ছি। সাথে সাথে আরেকটা জিনিস সকলকে অবগত জানার প্রয়োজন, যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ব্যানারের মাধ্যমে এই সরকারের পতন হয়েছে। এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শুধু সাধারণ ছাত্ররা ছিল না, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারের মাধ্যমে প্রত্যেকটি ছাত্র সংগঠনের কেন্দ্রীয় থেকে স্থানীয় প্রত্যেক সংগঠনের নেতৃবৃন্দ সেখানে অংশগ্রহণ করেছেন। আমরা স্বৈরাচার সরকার পতনের জন্য আমাদের প্রত্যেকেই সংগঠনের নামকে বিসর্জন দিয়েছি, সর্বদলীয় ছাত্র ঐক্যের ব্যানারকে বিসর্জন দিয়ে এই যে সর্বদলীয় ছাত্র ঐক্য সহ সকল ছাত্র সংগঠন নিজেদের ব্যানারে বিসর্জন দিয়ে স্বৈরাচার সরকারের পতন ঘটিয়েছে। এখন যদি কেউ বলে যে তাদের একক কর্তৃত্ব, তাহলে এটি মেনে নেওয়া যায় না। এবং এই অজুহাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ছাত্র রাজনীতি নিষিদ্ধের পায়তারা চলছে, আমরা এর তীব্র নিন্দা জ্ঞাপন করছি। এবং ঢাকা বিশ্ববিদ্যালয় সহ প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়ে সুষ্ঠু রাজনীতির পরিবেশ সহ রাজনীতি সংস্কারের যে সমস্ত কাজ করার দরকার, তার দাবি জানাচ্ছি, যাতে সুষ্ঠু রাজনীতির মাধ্যমে আগামীতে যারা ছাত্র রাজনীতি সহ গণসংগঠনের রাজনীতি করবে, তারা সুসংগঠিতভাবে এদেশে সুষ্ঠু রাজনীতি করবে, সেই পদক্ষেপ যেন গ্রহণ করা হয়, সেই দাবি জানাচ্ছি। আবারও বাংলাদেশ ইসলামী ছাত্র মজলিসের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ এবং সকলের শুকরিয়া জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম।